কানা মালটার সাথে তো দেখা করে আসলুম, আর দেখা হলো তো চাং। কে কানা ভাই?
ক রে ভাই।
আরে এদি রে, এদি।
হ্যাঁ, ক, কি কবু?
আরে এদি, এদি।
ক, ক, কি দরকার রে ভাই?
এদি, এদি।
হ্যাঁ, কি দরকার?
কি আর দরকার? তোর সাথে একটা খেলা খেলা চাই।
ক, কি খেলা খেলাবু?
পাবু না রে, বা, বাদ দে।
মুই না পাই এমন কোন খেলা আছে দুনিয়াত?
আরে, কেমন হয়ে যায় দেখ, কানা মাল তুই দেখিস না?
পাগলা, মুই ফুল HD দেখির পাং তো।
বাল দেখিস, এদিক না দেখি তো তুই, মুই এদিক না রে, এদি, এদি, ও, এদি, এদি।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
তো বাল দেখা
যাচ্ছে। HD দেখির পাং, তুই কি মনে করিস মোক?
আরে, কথাটা হচ্ছে কোন?
ক, ক।
বাবা,
কি হল ভাই? কি হল রে, কি হল রে?
মাল শালা দেখিস না রে, মোর ভবিষ্যৎ অন্ধ করে দিচ্ছে রে বাবা।
কি হল রে ভাই?
এরকম
আরে ভাই,
তুই শালা শেষ করলু রে মোক আজকে রে। শালা পাগলা মাল রে ভাই, কানা চোদা মাল। শালা চোখে টোখে দেখে না, এই মালের সাথে খেলা খেলাম, শালা কি যে করে এই মাল, শালা।
তাহলে ওরা তুই মোর ব্যাপারে কি কি ভাবিস রে ভাই?
আরে এদি রে, এদি।
মনে মনে কি কি ভাবিস রে ওরা তুই মোর ব্যাপারে? খোলাসা কর।
আরে কথাটা কং যে, আরে দৌড়ে দৌড়ে খেলাম, দৌড়ে দৌড়ে। দৌড়া মারি তাও দৌড়ে দৌড়ে।
কোটে হয় হোক।
দৌড়া দৌড়ি, দৌড়া মারি পাবো তো?
হ্যাঁ, মুই ফুল HD দেখির পাং, মুই মার কোটে হয় হোক। আর মুই খেলা মানে
আচ্ছা, ঠিক আছে, চল তাহলে খেলা হবে। চল।
রে, যা, আমি একবার যাই তো।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, যা, চল তাহলে, হ্যাঁ। চল, চল। আরে, ওই ভাই, ওই, ওদি, ওদি, ওই, এদি, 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 চল, এদি। দেখিস না, তাই আর তুই মোর সাথে দৌড়ে দৌড়ে খেলা, কি যে? কি আগুন লাগাবো? এ, দাঁড়া, দাঁড়া, না, ফোন হচ্ছে, দাঁড়া, দাঁড়া। হ্যাঁ, হ্যাঁ, দাঁড়া। এ ভাই, কি হইছে রে? ওই, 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 কি হইছে রে? কি হইছে? ও, মাথা ওদিকে মরে গেল, এই শালা কানা নিয়ে জ্বালা। এই কানাগুলো নিয়ে জ্বালা রে ভাই। ও বাবা। এ, কোনটা রে? আয় তোর সাথে মুই আর না খেলাম রে ভাই খেলা রে, তুই বাড়ি যা রে, মুই বাড়ি গেলুম রে, মোক ডাকে ধরছে, মুই বাড়ি গেলুম, বাড়ি গেলুম। শালা কি আগুন নাগালি রে ভাই, শালা, ইলে কানা শালা রে, শালা খেলা, ইস, মুই আর জীবনে না খেলাম রে ভাই, তবা, তবা, তবা। নমস্কার বন্ধুরা, তা তোমরা দেখির পাওয়া যাচ্ছেন হাসির রাজা RB YouTube চ্যানেলটি। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাথে সাবস্ক্রাইবটা আর তার সঙ্গে বেল আইকনটা অন করে দেবেন। নমস্কার।